এক মিনিট, ক্ষমতা দেখবেন জিনের, শয়তানের। দেখেন, সুলাইমান আলাইহিস সালাম বিলকিসের কাছে পত্র লিখলেন ছোট্ট করে, যে আপনি নত হয়ে আমার কাছে আসুন। বিলকিস জনগণকে বলল, দেখো একটা সম্মানিত পত্র এসেছে, তার ভাষা হলো এই, বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু। তো তোমরা কি বলছো বলো? তো ক্ষমতাধর সেনাবাহিনীরা বলল, আলামর এলাইকে, আদেশ আপনার, আমরা শক্তিশালী জাতি, যা বলবেন তাই হবে। তখন বিলকিস বলল, না, তোমরা জানো না, ওরকম নেতা কোনো দেশে ঢুকলে সম্মানীদের অপমানিত করেন, তার সামনে টিকা যাবে না, কি করা যায়? তো টাকা পয়সা স্বর্ণদানা মিষ্টি নিয়ে যাও, দেখো তো কি করে। নিয়ে যাওয়া হলো। সুলাইমান বললেন, যা তোমার মালিক আমার কাছে দিয়ে পাঠিয়েছে, আমার কাছে তার চেয়ে লাখো গুণ বেশি আছে, এসব জিনিসের আমার প্রয়োজন নেই, তুমি বলে দাও, হয় তিনি নত হয়ে আসবেন, নইলে এমন শক্তিশালী বাহিনী নিয়ে আমি যাব যার মোকাবেলা পৃথিবীর কেউ করতে পারবে না। তো এখন উনি আসছেন। তো একজন জিনকে বললেন, শোনো, বিলকিসের বসার জায়গা সিংহাসনটা নিয়ে আসতে হবে, এখানে কত সময় লাগবে? বলে, আপনার উঠে বসতে যত সময় লাগে। না, দেরি হয়ে গেল। তো আরেকজন বলল, তার জ্ঞান গরিমা বেশি, ও বলল যে আপনার চোখের পলক, চোখটা একটু খুলে বন্ধ করবেন, এতে যত সময় লাগবে আমি তার আগেই সেটা নিয়ে চলে আসবো। তো চোখ খুলে বন্ধ করে দেখছেন যে সিংহাসন চলে এসেছে। এর নাম জিন, এর নাম জিন। কত ক্ষমতাধর তারা জিন, সাত সমুদ্র 13।